আলামিন বলছেন ওয়াবাররা বিল ওয়ালিদাইহি, আর সে তার পিতামাতার সাথে সদাচরণ করে, আর সে তার পিতামাতার সাথে যেভাবে আচরণ করা দরকার সেভাবে সে ঠিক সেভাবে আচরণ করে। ওয়ালাম ইয়াকুন জাব্বারান ওয়া আসিয়া, এবং সে তার পিতামাতার সাথে, সে তার বাবা মায়ের সাথে কোনো নাফরমানি করে না এবং সে অবাধ্য কোনো সন্তান নয়। তাহলে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবা মায়ের সাথে কেমন আচরণ করে? অত্যন্ত নমনীয় আচরণ করে। যেই রকম তার বাবা মার সাথে আচরণ করা দরকার তারা তিনি ঠিক সেইভাবে কি করেন, তার বাবা মার সাথে আচরণ করেন। তার হৃদয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোমলতা দান করেছেন, তার হৃদয়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করেছেন। এই জন্য তিনি তার বাবা মার সাথে অত্যন্ত নরম ভাষায়, অত্যন্ত সুন্দর ভাষায় কথা বলে। বাবা মাকে যেভাবে বাবা মার সাথে আচরণ করা দরকার তিনি সেইভাবে আচরণ করে। তারপরে তিনি বলছেন জাব্বারান আসিয়া, এবং তিনি কোনো প্রকার অবাধ্য কোনো সন্তান নয়, কোনো অবাধ্য সন্তানও না এবং অহংকারী সন্তানও না। তাহলে আমাদেরকে পিতামাতার অবাধ্য হওয়া থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য এক আয়াতের মধ্যে বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আর তোমার রব আদেশ করেছেন, আর তোমার রব নির্দেশ করেছেন, সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কারো ইবাদত করবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সদাচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তাদের একজন কিংবা তাদের দুজন, যদি তোমরা দুজনকে যদি ওই বয়োবৃদ্ধ অবস্থায় দেখতে পাও, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাদের সাথে যখন কথা বলবে, তাদের সাথে যখন কথা বলবে তোমরা এমন শব্দ উচ্চারণ করবে না, উফ শব্দটি উচ্চারণ করবে না, ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দেবে না, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সাথে তোমরা সম্মানজনক আচরণ করবে। তাহলে আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যদি তাদের দুজন কিংবা তাদের একজনকে যদি তোমরা বয়োবৃদ্ধ অবস্থায় পাও, ফালা তাকুল লাহুমা উফফিন, তোমরা তাদের সাথে উফ শব্দটি করবে না, তোমরা তাদের সেবা যত্ন করতে হবে, এটা তোমরা কি বাধ্য করতেই হবে, কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। কারণ আল্লাহ যেহেতু নির্দেশ করেছেন, আল্লাহর নির্দেশ সেটা কি হয়ে যায়? কথা বলতে হবে, আল্লাহর নির্দেশ কি হয়? ফরজ হয়।
আমি যখন কথা বলবো আমার সাথে সাথে কথা বলতে হবে। আল্লাহ যেটা নির্দেশ করেন সেটা কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। তাহলে আল্লাহ যেই জায়গায় ফরজ করেছে, আমরা যে নামাজ পড়তে আসছি, আজকে জুমার নামাজ আমরা পড়বো, তাহলে এই যে নামাজ পড়াটা আমাদের জন্য কি ফরজ? তাহলে আল্লাহ এই নামাজ পড়ার জন্য নির্দেশ করেছেন বিধায় সেটা কি হয়ে গেছে? ফরজ হয়ে গেছে। তাহলে আল্লাহ আবার আরেকটা নির্দেশ করেছেন, তোমরা বাবা মার সাথে কি করবে? সদাচরণ করবে। তাহলে সেটা আমাদের জন্য কি ফরজ? সেটা আমাদের জন্য কোনো নফল বিষয় নয় যে করলে ভালো না করলে সমস্যা নাই, এমন কোনো বিষয় নয়। কথা বুঝতে পারছেন? তাহলে যেহেতু আল্লাহ আমাদের উপরে ফরজ করেছেন, সেই ক্ষেত্রে বাবা মার খেদমত ছাড়া অন্য কোনো উপায় নাই। এজন্য আমরা যেই কোনো উপায়ে আপনাকে বাবা মার উপরে বাবা মাকে সন্তুষ্ট করতে হবে। যদি তারা নিজেরা যদি অকৃতজ্ঞ হয় সেক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু আপনি আপনার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। এই জন্য আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তাদের একজন কিংবা দুজন যদি তোমরা দেখো তারা বয়োবৃদ্ধ অবস্থা উপনীত হয়ে গেছে, তখন তাদের সাথে তোমরা তাদের সেবা যত্ন করতে গিয়ে, তাদের খেদমত করতে গিয়ে উফ শব্দটিও বলবে না। ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে কোনোভাবে ধমক দেওয়া যাবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সাথে তোমরা সুন্দরভাবে সম্মানজনক আচরণ করবে। তাহলে দেখেন, নবীদের বৈশিষ্ট্য ছিল এমন যে তারা তাদের বাবা মার সাথে অত্যন্ত সুন্দর ভাষায়, অত্যন্ত চমৎকারভাবে, ভালোভাবে তারা কি করতেন? কথাবার্তা বলতেন। বাবা মার সাথে যেইভাবে কথা বলা দরকার তারা সেইভাবে কথা বলতেন। কিন্তু আমাদের এখন এই সমাজে এসে দেখা যায় যে এই পর্যায়ে আজকের এই যুগে আমরা বাবা মার সাথে ভালো আচরণ করি না। কথা বুঝতে পারছেন? আমাদের সন্তানরা যখন, ছেলেমেয়েরা যখন কি হয়ে যায়, একটু বড় হয়ে যায়, তখন তারা আর বাবা মার কথা শুনতে চায় না। একটা কথা, বাস্তব কথা আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি আপনার বাবা মার আনুগত্য না করেন, তাদের সাথে যদি সুন্দর ভাষায় কথা না বলতে পারেন, এক সময় দেখা যাবে আপনার বাবা মা কিংবা আপনার যখন ভবিষ্যতে সন্তান হবে, তারাও আপনার আনুগত্য করবে না। আপনি হয়তো মনে করতেছেন যে আমার বাবা মা তো অযৌক্তিক কথা বলতেছে। আপনি একটা সময় এমন আসবে, আপনি যে কথা বলবেন সেটাও তাদের কাছে, আপনার পরবর্তী প্রজন্মের কাছে অযৌক্তিক মনে হবে। কারণ আপনি যেই বয়সে আছেন, যেই সময়ে আছেন, তিনি তো আর সেই সময়ে নাই, সেই বয়সের মধ্যে নাই। যেহেতু তার মধ্যে আপনার মধ্যে অনেক লম্বা একটা গ্যাপ আছে, অনেক বেশি বয়সের মধ্যে একটা পার্থক্য আছে, তাহলে এই যুগের কথার সাথে আপনার কথার সাথে আপনার বাবা মার কথা মিলবে না, এটাই কি স্বাভাবিক বিষয়। এই জন্য না মিললেও আপনাকে তাদেরকে বুঝাই নিতে হবে যে এটা এইভাবে না এইভাবে, কিন্তু তাদের সাথে উচ্চ কণ্ঠে কিংবা তাদের প্রতি বিরক্ত হওয়া যাবে না, তাদের সাথে অসম্মানজনক কোনো আচরণ করা যাবে না। এই জন্য আল্লাহ বলছে যে আমার নবী ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সে তার বাবা মার সাথে অত্যন্ত সুন্দর ভাষায় কথা বলতো। ওয়ালাম ইয়াকুন জাব্বারান আসিয়া, এবং সে কোনো প্রকার নাফরমান ছিল না, অবাধ্য কিংবা অহংকারী ছিল না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াসালাম ইউবআসু হাইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া সালামুন আলাইহি, আর তার জন্য শান্তি বর্ষিত হোক সেই সময়ের জন্য, ইয়াউমা উলিদা, যখন সে জন্মগ্রহণ করেছে, যেই দিন সে জন্মগ্রহণ করেছে, ওয়া ইয়াউমা ইয়ামুতু, এবং যেই দিন সে মৃত্যুবরণ করবে, ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, এবং যেই দিন তাকে পুনরায় উঠানো হবে, যেই দিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, সেই দিন তার প্রতি শান্তি বর্ষিত হোক। তাহলে আল্লাহ বলছে তার প্রতি ওই সময়ের জন্য শান্তি বর্ষিত হোক যখন সে জন্মগ্রহণ করেছে। যেখানে আমাদের মধ্যে যদি তিনটা সময় যদি আমরা শান্তি পেতে পারি, তাহলে আমাদের সারা জীবনের মধ্যে আর কোনো অশান্তি থাকবে না। আপনি যখন জন্মগ্রহণ করছেন তখন কোনো প্রকার বাধা বিপত্তি ছাড়া যেহেতু জন্মগ্রহণ করছেন, এটাও আমাদের জন্য অত্যন্ত সুখের একটা বিষয়। এবং আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনাকে যদি মৃত্যু যন্ত্রণা কমিয়ে দিয়ে আপনাকে যদি মৃত্যু দেওয়া হয়, তাহলে সেইটাও আপনার জন্য একটি সুখের বিষয়। তারপরে তিন নম্বর, যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, সেখানে যদি আপনাকে আল্লাহ নিরাপদ করে দেন, তাহলে আমাদের আর জীবনে কোনো সমস্যা আছে? মানুষের সবচেয়ে বেশি বাধার সম্মুখীন হবে কোন কোন জায়গায়? বিশেষ করে যখন সে মৃত্যুবরণ করবে। প্রথমত যখন সে মৃত্যুবরণ করবে, আপনি তো জন্মগ্রহণ করছেন তখনকার অবস্থা আপনি বুঝতে পারতেছেন না, কিন্তু আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন আপনি বুঝতে পারবেন আপনার কত কষ্ট হইতেছে। তাহলে দেখেন, যদি একজন মানুষকে যদি মৃত্যুর সময় তাকে শান্তি দেওয়া হয়, মৃত্যুর সময় যদি সে শান্তি পায়, তাহলে আর তার জীবনে কিছু লাগে? আর যারা মৃত্যুর সময় শান্তি পাবে তারা পরকালেও কি পাবে? শান্তি পাবে। কারণ জান্নাতীদের মৃত্যু হয় একরকম আর জাহান্নামীদের মৃত্যু হয় আরেক রকম। তাহলে আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ এখানে বলছে যে তাকে তিন সময় কি দেওয়া হবে? শান্তি দেওয়া হবে। এক নাম্বার, সে যখন জন্মগ্রহণ করেছে কখন তাকে শান্তি দেওয়া হবে? এক নম্বর কি? যখন সে জন্মগ্রহণ করেছে। দুই নম্বর হচ্ছে যখন সে আবার মৃত্যুবরণ করবে, যখন সে মৃত্যুবরণ করবে। তিন নম্বর হচ্ছে যখন কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে, হাসরের ময়দান যখন চলে আসবে, তখনও তাকে কি দেওয়া হবে? শান্তি দেওয়া হবে। তাহলে যার হাসরের ময়দান যার শান্তি থাকবে, হাসরের ময়দান যে খুশি থাকবে, হাসরের ময়দান যে আনন্দের মধ্যে থাকবে, তাহলে তার কি আর কোনো সমস্যা আছে? সবচেয়ে বড় বাধা কখন আসবে? হাসরের ময়দানে। হাসরের ময়দান হচ্ছে এমন একটা ময়দান যেটা পঞ্চাশ হাজার বছর পুড়তে পুড়তে এমন অবস্থা হয়ে যাবে যে তখনকার জমিনটা তামার মতো হয়ে যাবে। তাহলে সেই জায়গায় যদি আপনি শান্তি পেতে পারেন, সেই জায়গায় যে শান্তি পাবে তার মানে হচ্ছে তার আর সামনে কোনো সমস্যা নাই। কথা বুঝতে পারছেন? এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করবো যে আল্লাহ আপনি আমাকে বাকি, আপনি যেহেতু জন্মগ্রহণ করছেন, পরবর্তীতে আপনার জন্মের বিষয়টা আর বলা লাগবে না। আর দুইটা সময়, সেটা হচ্ছে মৃত্যু এবং পরকাল। আপনার ওই দুইটা বাধা যদি আপনি সুন্দরভাবে অতিক্রম করতে পারেন, তাহলে আশা করা যায় আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য আল্লাহ বলছেন যে আমি তাকে তিন সময় কি দিব? শান্তি দিব। কথা বুঝতে পারছেন?
তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে সাইয়েদনা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের যে সূরার যে শুরুতে যে বিষয়টা, সূরার নাম হচ্ছে সূরা মারিয়াম। এই পনেরো নম্বর ষোলো নম্বর আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করেছেন। তাহলে যেহেতু এখানে সাইয়েদনা ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ঘটনা এখানে শেষ হয়ে গেছে, তাহলে তার মৃত্যুর যে ঘটনা সেটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। কি বলেন? যেহেতু তার ঘটনা এখানে কি হয়ে গেছে, শেষ, এই জন্য তার মৃত্যুর ঘটনাটা আমাদেরকে সবাই জানতে হবে। দেখেন, তার মৃত্যুটা ছিল অত্যন্ত করুণ একটা মৃত্যু। তার মৃত্যু এবং তার বাবার মৃত্যু, দুইও বাবা এবং ছেলে দোনোজনের মৃত্যুটা ছিল খুবই করুণ। সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুটা কিভাবে হয়েছে সেটা আপনারা অনেকেই জানেন। তাহলে এই যে তার তার ছেলে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার মৃত্যুটা হয়েছে অত্যন্ত করুণভাবে। তার মৃত্যু হয়েছে এভাবে, যখন তিনি মোটামুটি বয়স উপনীত হলেন, যখন তাকে কিতাব দেওয়া হয়েছে, মানুষকে দাওয়াত দেওয়ার কথা যখন বলা হয়েছে, তাকে যখন বলা হয়েছে আর তুমি কি করো, মানুষদের কাছে ইসলাম ধর্ম বা তা তোমার ধর্ম কি করো, প্রচার করো, আল্লাহর একত্ববাদের ঘোষণা করো, তখন সে ওই সময় তার একজন বাচ্চা ছিল, ওই সময় ওই যুগে একজন বাচ্চা ছিল, তার নাম ছিল হিরোদ। নাম কি? হেরোদ। এবং এই হিরোদ বাচ্চাটা ছিল অত্যন্ত জঘন্যতম একটি লোক। সে কখনো ভালো মানুষদেরকে কখনো কি করতেন না, পছন্দ করতেন না। তো তার মধ্যে আরো সবচেয়ে বড় যে খারাপ বিষয় সেটা হচ্ছে, তিনি আরেকজনকে আরেকজনের স্ত্রীকে আরেকজনের স্ত্রীকে তিনি তুলে আনলেন, আনার পরে তার ঘরের মধ্যে গৃহকর্মী হিসেবে রেখে দিলেন। আরেকজনের বউকে কি করলেন, তিনি যেহেতু বাদশা তার ক্ষমতা আছে, তো বাদশা কি করলেন, আরেকজনের বউকে তুলে আনলেন, তার কি হিসাবে, গৃহকর্মী হিসাবে, গৃহকর্মী হিসাবে তিনি সেখান থেকে তুলে আনলেন। আনার পরবর্তীতে এই ঘটনা যখন সাইয়েদানা ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতে পেলেন, তখন ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এটা নিয়ে কড়াভাবে সমালোচনা করলেন যে একজন বাদশা কিভাবে আরেকজনের বউকে তুলে আনতে পারে। এটা নিয়ে যখন তিনি সমালোচনা শুরু করলেন, এবং ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সময়ে ইয়াহইয়া আলাইহিস সালামকে সকল মানুষজন পছন্দ করত, এবং তিনি যে দাওয়াত দিতেন সেই দাওয়াতটা মানুষ গ্রহণ করত, এবং সব মানুষ পছন্দ করার কারণে ওই বাদশা চিন্তা করলো, যদি এই লোক এই ঘটনাটা আরো প্রচার করে তাহলে আমার রাজত্ব আর থাকবে না, তাহলে আমার রাজত্ব কার কাছে চলে যাবে? কথা বলেন, কার কাছে চলে যাবে? ইয়াহিয়ার কাছে চলে যাবে। তাহলে আমি যদি তাকে এখনই জেলে না ঢুকাই, আমি যদি এখনই তাকে জেলে না ঢুকাই, তাহলে পরবর্তীতে আমার আর এই এলাকায় রাজত্ব করা সম্ভব হবে না। এই ভয়ে ওই রাজা কি করলো, ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাকে ধরে জেলখানায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরবর্তীতে তার রাজসভার মধ্যে একটি মানে নৃত্যের আয়োজন করা হলো। কিসের আয়োজন করছে?
নাচের আয়োজন করছে। এই নৃত্যের যখন আয়োজন করলো, তখন ওই যে যেই মহিলাকে তুলে আনলো, ওই মহিলার একটি মেয়ে ছিল, যেই মেয়েটি ওই নাচের আয়োজনের মধ্যে সে খুব সুন্দর করে নাচ নাচ করলো বা এই ধরনের কাজগুলো করলো। করার পরবর্তীতে এই রাজা যখন তার নৃত্য দেখলেন, দেখার পরে রাজার কাছে খুব ভালো লাগলো এবং ভালো লাগার পরে রাজা বলতেছে যে তুমি আজকে আমার কাছে যা কিছুই চাইবে আমি তোমাকে সেইটাই দান করব। এই রাজা এই রাজা যে কথাটা বলছে কাকে বলছে? ওই যে রাজার স্ত্রী যাকে জোর করে বিয়ে করছে, ওই স্ত্রীর একটা আরেকটা কি ছিল? মেয়ে ছিল। ওই মেয়েটা যখন নাচ এমন ভাবে নাচ করলো যে তার কাছে খুবই পছন্দ হলো। পছন্দ হওয়ার পরে তিনি কি বলছেন যে তুমি আজকে আমার কাছে যা কিছুই চাইবে আমি তোমাকে সেটাই দান করব। এখন এই কথা বলার পরে ওই মেয়েটা চিন্তা করলো কি বলা যায়। তখন তার মা একটা বিষয় চিন্তা করলো। তার মা যে বিষয়টা চিন্তা করলো সেটা হচ্ছে যে সাইয়েদানা ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের এই ঘটনাগুলো যখন প্রচার করতে শুরু করলো, তখন এটা তার কাছে আর ভালো লাগে নাই। তখন ওই মা ওই মা তার সন্তানকে বলল, তাহলে তুমি একটা বিষয় চাও, সেটা হচ্ছে তুমি তার বাচ্চার কাছে চাও যে ইয়াহিয়ার মাথাটা তোমার কাছে যাতে করে নিয়ে আসে। নাউজুবিল্লাহ বলেন। সে কি চাইলো? ইয়াহিয়ার মাথা। তখন এই কথা যখন বললো, বলার পরে বাচ্চা চিন্তা করলো যে হায়রে, আমি যদি এখন এর মাথা কাটি তাহলে তো আমার হয়তো বা অনেক বড় সমস্যা হয়ে যাবে। এটাও চিন্তা করলো। আবার তার তার স্ত্রীর একমাত্র মেয়ে, তার কথাও রাখতে হবে। দুইটা বিষয় চিন্তা করার পরে রাজা ডিসিশন নিল যে ঠিক আছে, রাজা তার প্রহরীদেরকে পাঠাই দিল যে ইয়াহিয়ার মাথা কেটে কি করো, নিয়ে আসো। তারপরে প্রহরীরা নির্মম ভাবে সাইয়েদানা ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথাটা কেটে একেবারে শিরোচ্ছেদ করে তারা একটা প্লেটে করে তাদের সামনে নিয়ে আসলো। নাউজুবিল্লাহ বলেন। এই কাজ কে করছে? তৎকালীন সময়ের বাদশা। কথা বুঝতে পারছেন? এই জন্য সম্মানিত হাজিরিন, তাহলে যেই জায়গায় আপনার নবীরও দাওয়াত দেওয়ার সময় তারা বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছে, তাহলে সেই জায়গায় বাধার সম্মুখীন হওয়া আমাদের জন্য কি? আমাদের জন্য সেটা হইতে পারে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে অবশ্যই সব ক্ষেত্রে সচেষ্ট থাকতে হবে, কোনোভাবে যাতে করে।